আসসালামু আলাইকুম। আমার বাচ্চাদের জন্মদিন, তাই আমি আমার সাধ্যের মতো চেষ্টা করেছি। তা 2.5 কেজি এখানে মুরগি নিয়েছি আর 1.5 কেজি চালের বিরিয়ানিটা করব। তা আমি এই প্রসেসে রান্না করব, আপনারা দেখতে থাকেন, দেখলেই সব বুঝে যাবেন। আমি সব কিছু ছেঁচে রান্না করতেই পছন্দ করি, এতে সময় কম লাগে, আবার কাজটাও দ্রুত হয়ে যায় এবং যথেষ্ট মজাও হয়। আর রান্না মজা হয় আসলে রান্নার মধ্যে যদি ভালোবাসা ও যত্ন থাকে, আর এটা সব মেয়ের মধ্যেই থাকে আমাদের। তো এর মধ্যে আমার মুরগিটা রান্না হয়ে গেছে। এই যে আমি জিরাটা ভেজে গুঁড়া করেছিলাম, সেটা এর মাঝখানে দিয়ে আমি নামিয়ে ফেলব। জিরাটা ভাজে গুঁড়া করে এর মধ্যে দিয়ে একটু ঢাকা দিলে ঘ্রাণটা এর মধ্যে খুব ভালোভাবে প্রবেশ করে। তো এই তো চাল নিয়ে নিলাম। চালটাকে ধুয়ে আমি ভিজিয়ে দিব আধা ঘন্টার জন্য। তারপরে চালটাকে আমি তুলে নেব। এর মাঝখানে আমি পেঁয়াজ বেরেস্তা করব, সেটা ভেজে নিচ্ছি। এই তো চালটা উঠিয়ে নিয়েছি। আর আরেক পাশে আমি গরম পানি বসিয়ে দিয়েছি। তো পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি পেঁয়াজটা তুলে নেব। আর পাতিলে আমি বিরিয়ানি বসাবো, সেজন্য আমি কিছুটা পেঁয়াজ ও গরম মশলা দিয়ে নাড়াচাড়া করে আমি চালটা ঢেলে দিয়েছি। চালটা আমি ভাজবো না, এর মধ্যেই আমি গরম পানি দিয়ে এটাকে ঢাকা দিয়ে দিব। স্বাদ মতো লবণ দিয়ে দিব, আর স্বাদ মতো একটু চিনি দিলে ভালো হয়। আমি দিয়েছি, সেটা আপনাদেরকে দেখাতে পারিনি। তো এতে মাঝখানে হয়ে গেছে, আমি অর্ধেকটা ভাত তুলে নিয়ে চিকেনটা দিয়েছি, আর বাকি অর্ধেক চিকেনটা আবারও ভাত সমান করে দিয়ে এর মাঝখানে আমি বাকি চিকেনটা দিয়ে দিব এবং কিছুটা পাউডার দুধ গুলিয়ে মালাই করে দিয়েছি। আর একটা কেওড়া জল ও গোলাপ জল একটু পানি দিয়ে মিক্সড করে দিলে হোটেলের মতো সুন্দর একটা ফ্লেভার আসে। আর পেঁয়াজ দিয়ে আমি এটাকে ভালো করে মেখে আবারও ঢাকা দিয়ে দিয়েছি। তো হয়ে গেছে। এই তো এখন খুলে নিয়ে এসে আপনাদেরকে দেখাবো। আমি যতটুকু পেরেছি সহজে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো সবাই ভালো থাকবেন, বাই।